আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে হালে রাখছে শুক্রিয়া। তো আমার এই বাচ্চাটার জন্য আমার অনেক কষ্ট লাগে, সেটা হলো একটাই কারণ, এই বাচ্চাটা এই মার এই মোবাইলটা দিয়ে মার একটা ছবি তুলছিল। আমি শেয়ার করতাম যদি ছবি দেখানো পাপ না হতো। তো সে ছবিটা বের করে করে ও একাই মনে করেন যে কান্না করে। আবার আমাকে দেখালো ও আরেকটা ছবি তুলছিল। ওর কয়দিন মানে খুব নেশা হয়েছিল যে মোবাইল পাইলেই শুধু ছবি তুলতো। আরেকটা ছবি তুলছিল ওর আর ওর দাদি। হ্যাঁ, সেই ছবিটা বাইর করে ও একলা একলাই অনেক সময় কাঁদা করে। মা, তুমি কি দাদির জন্য দোয়া করো? অনেক অনেক দোয়া করে। আর এই টান তো কি বলবো, টান ছিল দাদির এক প্রকার জান। হ্যাঁ, অন করে না না। আর এই মোবাইলটা কি জানেন? এই মোবাইলটা বলো তো, মোবাইল কিভাবে চাইছিল দাদির কাছে? জোরে বলো।
দাদি মরে গেলে হলো, দাদি তুমি মরে গেলে হলো তা মোবাইলটা দিয়ে যাই।
মানে আমি বলি, আমি একদিন এটা আমি আপনাদেরকে বলছি, তারপর আবার বলি।
না হলো, আর তুমি দাদি ঠিক শুনছে।
আমি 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 হ্যাঁ, তোমার দাদি তো আমাকে বলছে। ও দাদি আমাকে কি বলতেছে, আমি বাইক থেকে আসছি রাত্রেবেলা, আসার পরে মা বলতেছে যে তোর মেয়ে আমাকে কি বলে জানবি, শুনবি? মা কি কয়, তোর মেয়ে আমাকে বলে বলে যে দাদি তুমি মরে গেলে আমাকে মোবাইলটা দিয়ে যায়। মা হাসতে হাসতে বলতেছে, মা মারা যাওয়ার দশ পনেরো দিন আগে এরকম, মানে আমার ঢাকা যাওয়ার আট কি দশ দিন আগে এরকম সময় হবে। তো হয়তো এই নিষ্পাপ বাচ্চাটা বুঝতে পারছিল, মাও বুঝতে পারছিল হয়তো তার তার পৃথিবীতে সময় শেষ হয়ে আসছে, আল্লাহ তাআলা নিয়ে গেছে। দোয়া করি, প্রতিদিন মসজিদে যাই, নামাজ পড়ি, কবর জিয়ারত করি। তা আসলে আজকে এখানে বসার উদ্দেশ্য হলো যে মা তো প্রতি বছর দেখা যাচ্ছে আমরা ঢাকায় থাকতাম বা দুই বছর ধরে আসছি, মার কাছে টাকা দিয়ে দিতাম জাকাতের টাকাটা। যে এখানে মা দীর্ঘদিন ধরে আছে, মা এলাকার বউ, মা এলাকার মেয়ে, মা মাই ভালো জানে। আর কিছু টাকা পয়সা আমরা রাখতাম যেগুলো আমাদের এলাকার কিছু মানুষ আছে, পুরুষ মানুষ যারা সবসময় নেয়, ওদেরকে দুই চার পাঁচশো করে আমি নিজে হাতে দিতাম, এটা আমার একদম দিতাম। তো এবার প্রায় আমার এক বোন থাকে আমেরিকাতে, সে চল্লিশ হাজার টাকা, তারপর আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিশি পাঠাইলো, এরকম মিলে প্রায় আশি নব্বই হাজার টাকার মতো জাকাত এবার দিতে হবে আমাদেরকে, আল্লাহ তাআলা তৌফিক দিক দেওয়ার জন্য। তো বাসায় মনে করেন যে প্রতিদিনই মানুষ আসতেছে যে আপা বলে গেছিলো, কারোর আপা হয়, কারোর বউ হয়, কারোর খালা হয়, হ্যাঁ, বা কারোর চাচি হয়, বলে গেছিলো যে এরকম আমাকে দিবে। আমি বলছি ঠিক আছে আপনারা আসেন, আমি আজকে টাকা তুলে নিয়ে আসলাম, আজকে থেকে দেওয়া শুরু করছি, ইনশাল্লাহ দিয়ে দিছি দুজনকে। তো আমি বলছি যে আমি দশজন মোটামুটি, কারণ জাকাতটা হলো আসলে এরকম আমি যতটুকু জানি যে নিজ আত্মীয় স্বজনের মধ্যে এভাবে দিতে হবে যাতে তাকে পরবর্তীতে জাকাত হা টাকা নিতে না হয়। তো যাই হোক, এবার মনে হয় আমি সেভাবে দিতে পারবো না, কারণ আমি নিয়ত করছি পরের বার যাকে দেবো সে যাতে পরবর্তী তাকে আর হাত পাততে না হয়। হ্যাঁ, এটাই মনে হয় জাকাতের সুষ্ঠু নিয়ম আমার যা মনে হয়। তো এবার দশটা সিরিয়াল করছি, হয়তো আরও সিরিয়ালটা বড় হবে। হুম, তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন আমাকে সুষ্ঠুভাবে জাকাত দেওয়ার তৌফিক দান করেন, আমি যেন দিতে পারি, সে দোয়া আপনারাও করবেন, হ্যাঁ আমিও যেন দিতে পারি, এটা আমার যেন আল্লাহ তাআলা সে তৌফিক দিক। তো ঠিক আছে, দেখতে থাকুন। তান আর আমি যাচ্ছি হলো নতুন হাটে, আপনার হলো মাছ কিনতে হবে। এই সেভাবে বাজার করা আসলে হয় নাই। এই রোজার আগে কিছু চার পাঁচ চার কেজির মতো গরুর মাংস কিনছিলাম, তো সেদিনকে দুই না তিন কেজি মুরগি কিনে নিয়ে আসলাম। মাছ আসলে ওইভাবে কেনা হয় না, ফ্রিজে যা ছিল তাই। খাওয়া দাওয়া লাগে আল্লাহর দুনিয়াতে। চলেন যাই নতুন হাটে যাবো আজকে হাটবার। এই নতুন হাটটা কিন্তু আমাদের এলাকার অনেক পুরাতন একটা হাট। হ্যাঁ, এই হাটটা আগে এখানে অনেক বড় আকারে বসতো। তো এটার অপোজিট সাইডে রাশিয়ানদের গ্রিন সিটি, যার কারণে এই হাটটা এখন ছোট হলেও অনেক জমজমাট। হুম, যে এখানে মানুষের সংখ্যা আরও বাড়ছে, তাই রাশিয়ানরাও এখান থেকে বাজার করে। রাস্তায় প্রচুর ধুলা, সানগ্লাস না পরলে চোখ কানা হয়ে যাবে। চোখ বন্ধ কর। এ তান তান, এটা ডিপে থাও, এটা ডিপে থাও পরোটা। এ আব্বু, এটা ডিপে ছেড়ে দাও। আর হলো মেয়োনিজ, আর হলো এটা কি সুইট চিলি সস, না এটা ডিপে থাও। তোর না তোর মার কাছে দাও। উফ, তিশা, এই তিশা, এরে
ওই না, ওটা না, এটা পর।
কাঁচা গায়ে ক্যামেরার দিক তাকাবি। ইলিশ মাছ দেখেন, এই ইলিশ মাছে নয়শো টাকা কেজি নিল। এই দেখেন, এই মাছে নশো টাকা কেজি। আমার এই জন্য এই মাছ খাইতে না ভাল লাগে না, এত টুকটুক মাছ নয়শো টাকা কেজি।
আর এই আনলাম, এই হলো ট্যাংরা, চারশো টাকা কেজি ট্যাংরা, এটা ঠিক আছে। তা বেল আনলাম আপনার পাকা বেল, গাছ পাকা বেল, একশো বিশ টাকা দিয়ে। হুম, এটা একশো বিশ টাকা নিছে। তারপর লেবু, এই লেবু এখন কেজি হিসেবে বিক্রি হয় আমাদের এদিকে। লেবু কেজি নিল হলো আপনার একশো তিরিশ টাকা কেজি, তাতে তিন চার তিন সাতটায় হলো হাফ কেজি। ওই তিরিশ টাকা হালি তো, তিরিশ টাকায় হালি
পাপি সাহেবা, পাপি সাহেবা, ওগো পাপি সাহেবা, পাপি সাহেবা,
একই দাম, কেজি আর হালি একই দাম, তিরিশ টাকা হালি। আর এই শশাগুলা, আর তাবিয়া হলো আমাকে এখন বাপ্পি সাহেব বলে, ওর নাকি আমি ছেলে, ও আমাকে আর বাবা বলতে পারবে না, কারণ নাম ধরে ডাকবো। ক্ষীরাগুলো ইয়ে ক্ষীরাগুলো হলো চল্লিশ টাকা কেজি।
পাপি সাহেবা মানে মা বলছেন পাপি সাহেবা।
ও আর একটা জিনিস, লাউ খাইতে ভাল লাগে, লাউ হলো ভাজি করলে বা ই করলে নরম নরম লাগে। এই লাউটুকুর দাম নিল চল্লিশ টাকা। হ্যাঁ, এই লাউটুকুর দাম নিল চল্লিশ টাকা। এগুলো ধুইতে হবে, মাছের মধ্যে ছিল তো, একটু ধুয়ে নিলে। তিশা, এই মাছকে ডিপে রাখবো। ওই যে ইফতারি বানানো শুরু বলতে কি, ইফতারি মানে প্রায় শেষের দিকে। চিকেন না তানজিলা, চিকেন নাগেট, বাবা তানজিলা যেগুলো পাঠাইছিল ওগুলা
হুম, চিকেন নাগেট। না তো যে হ্যাঁ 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 তান্দুরি হ্যাঁ হুম হুম এগুলো শেষ।
তানজিলা পাঠাইলো না, এই যে সাকিবরে দিয়ে ই করে সাকিব দিয়ে গেল, শেষ হয়ে গেল।
হুম,
এটা কি?
Chicken piece.
ও তরমুজ কিনতে গেলাম প্রথমে পরিচিত দোকান, মানে আমার সম্পর্কে মামা হয়, তো মামা এখন ছেলেরা বড় হয়ে গেছে, ছেলেরা দোকানে বসে। ছেলেদের বললাম একটা তরমুজ দাও, দিল, কিন্তু ভিতরে ওরা যেরকম বলতেছে সেরকম না ভিতরে। পরে আর ওটা নিলাম না। পরে হলো দেখি মামা আসলো, মামা বললাম যে মামা তোমার দোকানে আসলাম তরমুজ নিতে, আর তরমুজই মনে করো যে ভালো না। পরে মামা আবার এই তরমুজটা দিল, চল্লিশ টাকা কেজি নিল। এর দাম আসছে দুশো ষাট টাকা, তাহলে সাত ছয় সাত চারশো চব্বিশ, ছয় সাড়ে ছয় কেজি। হুম, এটা এটা খাওয়া যাবে, ফ্রিজে রেখে আসি। ইফতারি আর সময় আছে হলো পনেরো, আর হলো আজকে মনে কত বারোতে না তেরোতে, আঠাশ মিনিট সময় আছে এখন।
তেরোতে।
দাঁড়া বাবা, এখানে এই ফ্রিজের মধ্যেও জায়গা নাই যে ফ্রিজে যে তরমুজটা থুবো, এটা থুই আপাতত, একটু ঠান্ডা হোক তারপর কাটি না। তারপর একটা শসা বের করি, শসা খাওয়া, তারপরে যে বেল, বেলের শরবতটা বানাই। হ্যাঁ, আজকে আমার অনেক পরিশ্রম হয়েছে, বুঝতে পারছেন? আজকে আমার অনেক পরিশ্রম হয়েছে বলতে আমার আজকে ব্যাংকে গেছিলাম, তারপর একটু থানায় গেছিলাম কাজে। তাহলে ওই জায়গায় তরমুজ, এখানে লেবু কাটা আছে, শসা কাটবো। তাহলে এই কাজগুলো করে, এই কাজগুলো করে তারপর আবার আপনার সাথে কথা বলি। বেলটা কিনা আমার মনে হয় যে আমি জিতছি, কারণ বেলটাতে এত সুন্দর একটা পাকা ঘ্রাণ, যেটা গাছ পাকা ঘ্রাণ, একশো বিশ টাকা নিয়েছে, কিন্তু বেলটা কত বড়। আমার কথা হলো যে এক গ্লাস বেলের শরবত তো নিম্নে পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা অন্যভাবে নিয়ে না, মানে আমি একটা জিনিস কেনার সময় আমি এভাবেই হিসাব করি যে আমি এক গ্লাস যদি পঞ্চাশ টাকা শরবত খাই, তো এটা নিম্নে তো ছয় সাত গ্লাস হবে। আমার একটা বেল যদি আমি একশো বিশ টাকা দিয়ে কিনি, লস কিসের? হ্যাঁ, এই হিসাবগুলো আমি আসলে এভাবে করি। তারপর একটু বয়স্ক মানুষ ছিল, উনি দেড়শো টাকা দাম চাইলো, পাশে একজন একশো টাকা বলছে, আমি বলছি যে আপনি একশো বিশ টাকা হলে আমাকে দিতে পারেন। উনি আর দ্বিতীয়ত কোনো কথাই বলে নাই যে না, হ্যাঁ বা দশ টাকা দেন। মানে একটা মুরব্বী মানুষ একটা বেল বেচবে, তার যদি দশ বিশ টাকা থাকে, তার গাছের বেল, হ্যাঁ, লসের ঠিক না। এ দেখেন, এ দেখেন, এই যে কাঁচা কিন্তু, হ্যাঁ, তারপর যে গাছ পাকা হলে কিন্তু এরকম হয়ে যায়, এক পাশে এরকম লাল হয়ে যায়, হ্যাঁ, আর এক পাশে কাঁচাই থাকে কিন্তু। গাছ পাকা বেলের একটা বৈশিষ্ট্য। মনে করছেন? দেখাই, এ দেখেন, কাছে আসো আব্বা, এই দেখেন, এই বেলের শরবত দেখলে আমার মনে হয় আপনাদের একটা লোভ লেগে যাবে এরকম ইফতারির আগে। এই গুড়গুলো একদম মা, মার হাতের গুড়, মা কিনে রাখ, কিনে দিয়ে গেছিল আমার এই গুড়, এই গুড়টাও মা কিনে দিয়ে গেছে আমারে, বুঝলেন? যে এটা যে গুড় সেটাও মা কিনে দিয়ে গেছে। এই যে পাখির বন থাকে আমাদের এদিকে, ঈশ্বরদীর পরে না লালপুর থানা, হ্যাঁ, এটা নাটোর জেলায় পড়ছে, ওখানে গুড়টা সবচেয়ে ভালো হয়। ওই ওখানকার হলো যারা এগুলোই করে আখের গুড় খুব সুন্দর হয় আখের গুড়। তারপরে যে পাটারি গুড় দেখেন না, কাছে আসো বা খাই বেলের শরবত, বেলের শরবত টান খাবা আব্বা? খাইতে চায় না, এগুলো খাইলে যে পেট কত ক্লিয়ার হয় বাচ্চারা বোঝায় না। ওকে, আজকে মানে আমার রুহুটা, জান মানে রুহুই তো, তাই না? রুহু মানে এত গরম হয়ে আছে আপনাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, মনে হইতেছে যে ঠান্ডা, সব কিছু ঠান্ডা খাই, এত ইয়ে লাগতেছে। এ দেখেন তাবিয়া হলো রোকেয়াদের বাসায় ইফতারি করবে। হ্যাঁ, তো ওকে কি সুন্দর করে একটা প্লেট তৈরি করে দেওয়া হয়েছে, দুই পিস তিন পিস চিকেন, একটা ছোলা, দুটা বেগুনি, একটা হলো মরিচ বেগুনি।
আর এখানে ম্যাগি মশলা।
কিন্তু ও হলো চাচ্ছে কি জানেন, ওই যে পরোটা দিয়ে রোল করে দেয় না মাংসটা, এটা তো কালকে হবে আবার, বুঝতেছে না, কান্না করতেছে, মা নাও। আমি প্লেটের ইফতারের প্লেটগুলো রেডি করে ফেলি। হুম, কান্না করতেছে তাবিয়া, কিন্তু কান্না করতেছে। হ্যাঁ, তো আমাদের আজকের ইফতারের মেহমান হলো পাখি, বৃষ্টি আর আমার বোন যে রুকায়া। আর এদের হলো তাবিয়ার হলো এরা, এটা হলো ফুপ্পি হয়, ওটা বান্ধবী, এটা হলো আপু হয়। হ্যাঁ,
এটা একটা ভাইয়া হয়।
এখানে কে কে রোজা আছে আজকে? তুমি এখানে পাঁচজনই আজকে রোজা, তার মধ্যে স্পেশাল রোজা আমার ছেলের, আর এদের সবারই দুইটা তিনটা করে একদিনে রোজা হয়েছে না? তো তোমরা কি কি নিছো দেখেন। আমার ছেলে হলো আজকে ইফতারি করবে হলো পরোটা, আর ওটার মধ্যে মনে হয় মাংস আছে আর এক পিস খেজুর। পাখি হলো বিরিয়ানি দিছে, চপ দিছে, খেজুর দিছে, বৃষ্টিও সেম। হ্যাঁ, আর তাবিয়া হলো, হ্যাঁ
তিনি তো ছেলে ভালো আমরা সবাই তো রোজা রাখিনি, তোর ছেলে রোজা রাখছি, তোমার ছেলে ভালো রাখলে।
হুম, তোমার তো তিনটা রোজা হয়েছে একদিনে। তোমার আপু আপু কয়টা ছিল রোজা এবার?
তিনটা।
তিনটা, মাশাল্লাহ। আটটা রোজার মধ্যে আমার বোন তিনটা করছে।
আমি এতগুলো,
আমার তাবিয়ার আট দোকানে ষোলোটা রোজা হয়েছে, তারও বেশি হয়েছে। পাখি কয়টা ছিল রোজা?
তিনটা।
পাখিও তিনটা ছিল। বৃষ্টি ছিল একটাও?
আমি তিনটা, আমিও তিনটা।
কয়টা?
ফুল একটা আর অর্ধেক কয়টা জানি।
আহ বৃষ্টিরও চার পাঁচটা হয়েছে। আমার ছেলে কয়টা?
আটটায়।
আটটা হয়েছে। যে কয়টা রোজা সে কয়টাই হয়েছে আমার ছেলে। তো যাক, আল্লাহ জান্নাতে পাখিগুলাকে কবুল করুক, এটাই দোয়া। ইফতারের বেশি সময় নাই, আমরা বসে দোয়া করি।
বাবা একটু পানি।
হুম।